大家好， Learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক লেসন থার্টিন। লেসন থার্টিনের হেডলাইনটা পড়ে নিই আমি। 他在学做中国菜呢。 It means he is learning to cook Chinese food. Okay, আমি এই সেন্টেন্সটা একটু ভেঙে দিচ্ছি। থা it means he. এটা কিভাবে বুঝলাম? এই যে ক্যারেক্টার দেখে, ক্যারেক্টার দেখে আমি বুঝলাম যে এটার মানে হচ্ছে হি। থা চাই, এই চাইটা ইউজ হয়েছে ভার্ব হিসেবে, সাহায্যকারী ভার্ব হিসেবে, যেমন এই যে is. হুম, থা চাই শুয়ে, শুয়ে মানে হচ্ছে লার্নিং, যেমন শুয়ে শি আমরা বলি, শুয়ে শি মানে হচ্ছে টু স্টাডি, স্টাডি করা অথবা কোনো কিছু শেখা, যেমন লার্নিং, টু স্টাডি অথবা টু লার্ন এরকম। সো এই শুয়ে শির হচ্ছে প্রথম অংশটা নেওয়া হয়েছে শুয়ে। থা চাই শুয়ে, he is learning. জো মানে হচ্ছে টু মেক, টু মেক। থা চাই শুয়ে জো, সে কি শিখছে? He is learning, কি কি শিখছে, কি বানানো শিখছে? চুংগুও ছাই। চুংগুও ছাই মানে হচ্ছে চাইনিজ ফুড, ছাই মানে হচ্ছে ডিশ অথবা ফুড, আর চুংগুও মানে হচ্ছে চায়না। সো দুইটা যখন আমরা একসাথে করব, চুংগুও ছাই মানে হচ্ছে চাইনিজ ফুড অথবা চাইনিজ ডিশ। আর নটা হচ্ছে একটা বাড়তি হিসেবে লাগিয়েছে, সমস্যা নেই, এটা লাগালেও যা না লাগালেও তা। থা চাই শুয়ে জো চুংগুও চায়না, he is learning to cook Chinese food. Okay, এখন আমরা পরবর্তী অংশগুলো দেখি। এখানে প্রথমটা হচ্ছে খান তিয়ানশি, এর মানে হচ্ছে টিভি দেখা। কোনটা? এটা টিভি দেখছে। খান শু বই পড়া, এটা হচ্ছে ডি। শুয়ে যাও মানে হচ্ছে ঘুমানো, কে ঘুমাচ্ছে? এই যে আমি ঘুমাচ্ছি, এটা হচ্ছে আমি। তা তিয়ান হুয়া ফোন কল করা, ফোন কে করছে? এই যেটা, এটা হচ্ছে আমার ক্লাসমেট। জো ফান, জো মানে হচ্ছে টু মেক, ফান মানে হচ্ছে খাবার, সো জো ফান মানে খাবার বানানো, টু মেক ফুড। কোনটা হবে? এই যেটা ই। শুয়েশি লার্নিং অথবা টু স্টাডি, টু লার্ন অথবা টু স্টাডি। এই যে স্টুডেন্টরা এখানে পড়াশোনা করছে বা শিখছে। ওকে।
নিউ ওয়ার্ড পড়বো সবার আগে। নিউ ওয়ার্ডে প্রথমে কি দেওয়া আছে? ওয়েই, চার নাম্বার টোন, ওয়েই মানে হচ্ছে হ্যালো অথবা হে। এটা কোন সময়ে বলা হয়? এটা একেবারে মুখস্থ বিষয়। এটা যখন চাইনিজরা ফোনে কথা বলে তখন প্রথম যে শব্দটা বলে সেটা হচ্ছে ওয়েই। আমরা বাঙালিরা অথবা যারা ইংলিশে কথা বলে, ইংলিশ ভাষাভাষীর লোকেরা, তারা কি বলে প্রথমে ফোন ধরার সঙ্গে সঙ্গে আমরা বলি হ্যালো, তাই না? হ্যালো বলি। আর চাইনিজরা হ্যালো বলে না, ওরা বলে ওয়েই, এই কথাটা বলে। আর এটা শুধুমাত্র ফোনে যখন কথা বলে তখনই ওরা এই কথাটা বলে, অন্য ক্ষেত্রে এটা ইউজ হয় না। এরপরে যেটা বলা আছে এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, এটা হচ্ছে ইয়ে, তিন নাম্বার টন ইয়ে। ইয়ে এর মানে হচ্ছে অলসো অথবা টু, অলসো হিসেবে বেশি ইউজ হয় ইয়ে। ওকে, এরপর আচ্ছা এখানে হচ্ছে স্টার দেওয়া আছে, স্টার দেওয়া আছে এর মানে হচ্ছে এটা এইচএসকে ওয়ানের ওয়ার্ড না, এটা হচ্ছে টু এর ওয়ার্ড। টু এইচএসকে টুতে গিয়েও আমরা এই ওয়ার্ডটা পাবো। ওকে, এরপর তিন নম্বরে কী দেওয়া আছে? শুয়ে শি, দুটাই দুই নম্বর টন, এই যেটা শুয়ে শি, হুম শুয়ে শি মানে হচ্ছে টু স্টাডি অথবা টু লার্ন। ওকে, এই শুয়ে শির এটা শর্ট ফর্ম শুয়ে, এটাও ব্যবহার করা যাবে, যে ব্র্যাকেটের মধ্যে যেটা দেওয়া আছে শুয়ে মানে প্রথম অংশটা, এটা মানে হচ্ছে টু স্টাডি অথবা টু লার্ন। আচ্ছা, এখন আমরা প্যাসেজে আসি। তা তিয়েন হুয়া, অন the phone মানে ফোনের মধ্যে, এর এই সময় হচ্ছে এই কনভারসেশনটা হচ্ছে। ওকে, প্রথমে কি বলছে? আমার ফ্রেন্ড আমাকে কল করেছে, সে আমাকে বলছে হচ্ছে ওয়েই নি চাই চুও সম্মানা। ওকে, তাহলে ওই মানে আমরা কি পড়লাম? হ্যালো। প্রথমে আমার ফ্রেন্ড আমাকে কল করে বলছে হ্যালো, নি চাই চুও সম্মানা, তুমি কি করছো? নি মানে তুমি, আর চাইটা হচ্ছে এই সাহায্যকারী ভার্ব হিসেবে বসছে। নি চাই চুও মানে হচ্ছে টু do অথবা টু মেক, তাহলে এখানে টু do হিসেবে ইউজ হয়েছে। চুও মানে হচ্ছে বানানো অথবা কিছু করা, সো এখানে কিছু করা অর্থে এই এই চুয়োটা এখানে বসছে। তাহলে কি হলো? নিচাই চুও, আর সন্মা মানে হচ্ছে কি, হোয়াট, তাহলে তুমি কি করছো? নিচাই চুও সন্মানা, এই নটা লেঞ্জা হিসেবে ইউজ হয়েছে বাড়তি। নিচাই চুও সন্মানা, ন দিয়ে কোশ্চিন করা যায়, এটা আমি গ্রামারে এটা বোঝাবো, নয় ন দিয়ে কি টাইপের কোশ্চিন করা হয়। ওকে, তাহলে আমার ফ্রেন্ড আমাকে বললো ওই নিচাই চুও সন্মানা, হ্যালো তুমি কি করছো? ওকে, এখন আমি অ্যান্সার করছি আমার ফ্রেন্ডকে, ও চাই খান শু না, আমি এখন বই পড়ছি। ও চাই, এটা তো ইজি, হ্যাঁ, I am, খান মানে হচ্ছে দেখা, টু লুক, আর শু মানে হচ্ছে বই। সো খানশু, এই দুইটা কম্বাইন যখন আমরা একসাথে করব তখন হচ্ছে এর মানে হচ্ছে বই পড়া। এটা কি টাইপের বই পড়া খানশু? আমরা হচ্ছে এই যে বই সামনে হাতে ধরে যেমন মনে মনে পড়ি, বইয়ের দিকে তাকিয়ে থাকি আর মনে মনে পড়ি, এটাই হচ্ছে সেই জিনিস খানশু। আচ্ছা, তাহলে আমি বললাম কি আমার ফ্রেন্ডকে আমি বই পড়ছি। এরপরে কি হলো? তাওয়েই, তাওয়েই হচ্ছে একজনের নাম। এই তাওয়েইটা হচ্ছে কোথায় দেওয়া আছে? এই যে এখানে, এই যে প্রপার নাউন তাওয়েই মানে হচ্ছে ডেভিড। এর ইংরেজিটা হচ্ছে ডেভিড। ডেভিডকে ওরা চাইনিজ ভাষায় তাওয়েই বলা বলে। আচ্ছা, তাহলে আমার ফ্রেন্ড আবার কি বলছে? তাওয়েই ইয়ে যায় খানসুমা, মানে ডেভিডও কি বই পড়ছে? এর মানে হচ্ছে আমি আর ডেভিড একসাথে আমরা আছি এবং আমার আরেকটা ফ্রেন্ড আমাকে কল করেছে, সে বলছে তুমি কি করছো? আমি বলছি আমি বই পড়ছি। এখন ও আবার উল্টে আবার কোশ্চিন করছে যে ডেভিডও কি বই পড়ছে? এই যে ইয়ে কথাটা যে যুক্ত হয়েছে, ইয়ে it means also. হ্যাঁ, তাহলে ডেভিড, ডেভিডও কি বই পড়ছে? তা তা ওই ইয়ে যায় খানসু মা, মাদে কোশ্চিন করা হয়, ইয়েস নো টাইপের কোশ্চিন। ও আবার বললো কি ডেভিডও কি বই পড়ছে? ওকে, এখন আমি অ্যান্সার করছি কি থা মেই খানসু, সে বই পড়ছে না। মেই মানে হচ্ছে এই যে নেগেটিভ নো, আমরা যে না বলি না, না এই কথাটার চাইনিজ হচ্ছে মেই। থা মেই খানসু, সে বই পড়ছে না, তাহলে কি পড়ছে? থা চাই শুয়ে, he is learning অথবা he is study আচ্ছা he is learning, এখানে লার্নিং হবে, he is learning জো টু মেক চুঙ্গো চায়না। আচ্ছা, খুবই ইজি, এটা ভেঙে ভেঙে পড়লে আরও ইজি। থা যায় শুয়ে, সে he is learning মানে সে শিখছে, কি শিখছে? জো বানানো, কি বানানো? চুঙ্গো চায়না, চাইনিজ ডিশ, সে চাইনিজ ডিশ বানানো শিখছে, সে বই পড়ছে না। ওকে, তাহলে এখানে মেই কথাটা আছে কেন? হুম, এটা আমি একটু ভেঙে দিই। মেই কথাটা কেন আছে? এখানে তো পুও থাকতে পারতো। পু মানে হচ্ছে নো, মেই এটা মানে হচ্ছে নো, তাহলে নো, তাহলে এখানে মেই কেন আছে, পু কেন নাই? এখানে তো হতে পারতো এরকম যে থা পু খানসু, থা পু খানসু, এটা হতে পারতো। এটা না হয়ে থা মেই খানসু এটা কেন হলো? আমি এটা ভেঙে দিচ্ছি।
যেখানে যেখানে যেই সব সেন্টেন্সে পু ব্যবহার হবে, এখানে আমি এটার মানেটা আগে বলে দিচ্ছি, এরপরে হচ্ছে নিচেরটা বলছি। থা পু খানসু, এটা এটা যখন আমি বলবো এর মানে হচ্ছে সে বই পড়ে না। হুম, সে বই পড়ে না, এর মানে হচ্ছে এই হ্যাবিটটাই তার মধ্যে নাই, সে বই পড়ে না। বাংলা হচ্ছে এটা, পড়ে না এবং সে বই পড়ছে না, দুটার মিনিং কিন্তু আলাদা। আর হচ্ছে এটার এটার মানে হচ্ছে থা মেই খানসু, এর মানে হচ্ছে, এর বাংলা হচ্ছে সে বই পড়ছে না। বই পড়ছে না এবং বই পড়ে না, দুইটা কথার মধ্যে কিন্তু অনেক তফাৎ, অনেক ডিফারেন্ট। এখন ডিফারেন্টটা কি? থা পু খানসু, সে বই পড়ে না, এর মানে হচ্ছে বই পড়ার কোনো হ্যাবিটই নেই তার মধ্যে, সে আসলে মানে সে বই পড়েই না আসলে, এই এই হ্যাবিটটাই তার মধ্যে নেই। আর যখন আমি বলবো মেই খানসু, সে তার বই পড়ার হ্যাবিট আছে কিন্তু সে এখন পড়ছে না, এখন সে পড়ছে না, এখন সে অন্য কিছু করছে, এর মানে হচ্ছে এটা। হুম, এই কারণে এখানে মেই দেওয়া আছে, সে বই পড়ছে না। ওকে, এখন আমি যদি বলি যে আমরা অনেকেই আছি যে আমরা অনেক খাবার দাবার খাই না, যেমন আমি আপেল খাই না, তাহলে আমি কি বলবো? আপেল খাই না মানে আমার আপেল একদমই পছন্দ না, আমি একদমই আপেল মানে সহ্যই করতে পারি না, আমি আপেল খাই না। সো তখন আমি কি বলবো? ও পু ছি পিঙ্গুও, হুম, আমি আপেল খাই না। এই সময় আমি এই পু কথাটা আমি সেন্টেন্সে বলতে পারবো। আর যখন আমি বলবো হচ্ছে এরকম যে আমি আপেল খাই কিন্তু আমি এখন আমার খেতে ভালো লাগছে না, আমি এখন খাবো না, মানে এখন জাস্ট আমার মুড নেই খাওয়ার, তখন আমি বলবো এরকম যে ফর এক্সাম্পল আমি আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছি, আমার ফ্রেন্ড আমাকে বলছে খাচ্ছ না কেন, আপেলটা খাও। আমি এখন বলছি যে আমার আসলে পেট ভরা, আমার এখন মুড নেই খাওয়ার, আমি আপেল খাবো না, হুম, আমি আপেল খাবো না বা ইচ্ছা নাই। সো ওই টাইমে আমি কি ইউজ করব? ওই টাইমে আমি ইউজ করবো হচ্ছে মেই, ও মেই ছি পিঙ্গো, আমি মানে আপেল এই মুহূর্তে আমি খাবো না বা খাচ্ছি না, খাওয়ার মুড নেই, যেই অর্থেই হোক আমি এটা এই কথাটা বলবো। ও মেই ছি, এই পুয়ের জায়গায় তখন আমি মেই এই কথাটা ইউজ করব। তাহলে পু কোন কোন টাইপে কোন কোন সময় ইউজ করব? যেই যেই হ্যাবিটগুলো আমাদের মধ্যে নাই ওই সময়গুলোতে আমরা হচ্ছে পু ইউজ করবো। যেমন আপেল খাওয়ার কোনো হ্যাবিটই নেই আমার মধ্যে, আমি আপেল দু চোখে সহ্য করতে পারি না, আপেল আমার পছন্দ না, আমি খাই না আপেল, তখন আমি বলবো ও পু ছি ফিঙ্গো, আমি আপেল খাই না। ও পু খানসু, আমি বই পড়ি না। এই যুগে কোন মানুষটা বই পড়ে না? সবাই তো বই পড়ে, তাই না? সো আমরা তখন ওই সময় পু আর ইউজ করবো না, আমরা বই তো পড়ি, এই কারণে হবে হচ্ছে মেই, ও মেই খানসু, আমি বই পড়ছি না, মানে আমি বই পড়ি কিন্তু আমি এখন পড়ছি না, এর মানে হচ্ছে এটা। সো পু আর মেই এই দুটার পার্থক্য জাস্ট এটাই, এতটুকুই, এটাই আমার বলার ছিল। ওকে, এই কারণে এখানে মেই কথাটা ইউজ হয়েছে। হ্যাঁ, দিন শেষে এটাই বোঝানোর ছিল আমার।
আচ্ছা, এরপরে আসি এখানে, এটাও একটু দেখি। প্রথমে কি বলা আছে, নিউ ওয়ার্ড সাং উ মানে হচ্ছে মর্নিং। এটা কোন মর্নিং? বিফোর নুন। এই যে নয়টা থেকে আপনার এগারোটা উনপঞ্চাশ, এই টাইমটা হচ্ছে, এই টাইমটাকে বলা হয় সাং উ। আরও একটা আছে, সেটা হচ্ছে চাও সাং। চাও সাং মানে হচ্ছে মর্নিং। এটা কোনটা? আর্লি মর্নিং, এটাকে বলা হয় আর্লি মর্নিং, একবারে খুব সকাল সকাল, ছয়টা সাতটা আটটা, এগুলোকে বলা হয় আর্লি মর্নিং। আর নয়টা থেকে এগারোটা এগারোটা উনষাট, এগারোটা উনষাট পর্যন্ত এটা হচ্ছে সাং উ, এটা বলা হয় সাং উ। এই যে এটা, এর মানে হচ্ছে মর্নিং, বিফোর নুন, দুপুরের আগ পর্যন্ত। ওকে, তো এরপরে যেটা আছে শুয়ে যাও, টু স্লিপ। শুয়ে যাও মানে হচ্ছে ঘুমানো, টু স্লিপ। তারপরে ছয় নাম্বারটা কি দেওয়া আছে? তিয়ানশি, দুটাই চার নাম্বার টন। তিয়ানশি মানে টেলিভিশন, টিভি। সাত নাম্বারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে শিহুয়ান। হ্যাঁ, শিহুয়ান মানে টু লাইক, পছন্দ করা। শিহুয়ান, আমি আপেল খেতে পছন্দ করি। এই যে পছন্দ করি কথাটা বললাম, এটার চাইনিজই হচ্ছে শিহুয়ান। ওকে, এখন এগুলো আমরা অ্যাপ্লাই করি, এখানে অ্যাপ্লাই করি, দেখি কি আছে। যাই খাফে গুয়ার, ইন the coffee house অথবা coffee shop, in the coffee house. Okay, যাই খাফে গুয়ার। ওকে, কফি শপে গিয়েছে, কফি শপের হচ্ছে এই যে এটা, এই কনভারসেশনটা। জুয়া, আচ্ছা একজন বলছে কি জুয়াথিয়ান সাং উ নি চাই জুও শর্মানা। আচ্ছা ওকে, সুন্দর একটা সেন্টেন্স, আমরা ভেঙে ভেঙে পড়বো। জুয়াথিয়ান মানে হচ্ছে গতকাল, সাং উ সকালে, নি চাই জুও সম্মানা তুমি কি করেছিলে গতকাল সকালে, কি করে মানে কি করেছো তুমি, কি করেছিলে এরকম। যেহেতু এটা জুয়াথিয়ান কথাটা প্রথমেই বলা আছে, মানে গতকাল কথাটা যেহেতু এখানে মেনশন করা আছে, তার মানে এটা পাস্ট টেন্স। পাস্ট টেন্স আমরা এভাবেই চিনি এবং চাইনিজ ভাষায় এভাবেই বলা হয়। আরও কিছু উপায় আছে, ওগুলো আমরা পরে শিখব। জুয়াথিয়ান সাংউ নি যাই জুও সম্মানা, গতকাল সকালে তুমি কি করেছিলে গতকাল। এখন আচ্ছা, এখন আমি অ্যান্সার করছি। ফর এক্সাম্পল এটা আমি, ও যাই শুয়ে যাও না, আমি আমি ঘুমাচ্ছিলাম। ও যাই শুয়ে যাও না, আমি ঘুমাচ্ছিলাম। আচ্ছা, যাই কথাটা মানে হচ্ছে ইয়ে টাইপের বোঝায় আর কি। এটা হচ্ছে সাহায্যকারী ভার্ব বোঝায়, অ্যাম is আর, অথবা আবার হচ্ছে যদি এটা পাস্ট টেন্স হয় তাহলে ওয়াজ ওয়ার এটা বোঝায়। যেমন এই যে I was sleeping, এই যে এখানে ইংলিশটা দেওয়া আছে ট্রান্সলেট, এই যে ইংলিশ ভার্সনে এখানে দেখা I was sleeping. এরপর কি আছে, 我在睡觉呢, আমি ঘুমাচ্ছিলাম। 你呢, what about you, তুমি তুমি কি করছিলে। 你呢 মানে হচ্ছে what about you. ওকে, আমার ফ্রেন্ড এখন আমাকে বলছে 我在家, আমি বাড়িতে কি খান电视呢, আমি বাড়িতে টিভি দেখছিলাম। হুম, 我在家, আমি বাড়িতে, 家 মানে হচ্ছে বাড়ি, ফ্যামিলি অথবা হাউস। সো আমি বাড়িতে কি করছিলাম, খান电视呢, খান মানে দেখা, টু সি, এবং টু সি অথবা টু লুক, আর电视মানে হচ্ছে টিভি। সো খান电视মানে টিভি দেখা। এই জন্য কি হলো, আমি টিভি দেখছিলাম। আর ন দিয়ে এটা এমন কোনো সেন্টেন্সের কোনো পরিবর্তন হয়নি, এটা এরকমই, এই ন থেকেও যা না থাকেও তা। ওকে, এরপরে কি বলছে আমার ফ্রেন্ড আবার আমাকে কোশ্চেন করছে কি, 你喜欢看电视吗? ওকে, 你喜欢 তুমি পছন্দ করো, খান电视 TV দেখা, তুমি টিভি দেখতে পছন্দ করো, এই পর্যন্ত ঠিক ছিল। তুমি টিভি, 你喜欢看电视, তুমি টিভি দেখতে পছন্দ করো, এবং লাস্টে আরেকটা ওয়ার্ড সেটা হচ্ছে মা যুক্ত হয়েছে। মা দিয়ে যেহেতু কোশ্চেন করা হয়, যার কারণে এই পুরো সেন্টেন্সটার মিনিং উল্টে এইরকম দাঁড়িয়েছে যে তুমি কি টিভি দেখতে পছন্দ করো, এইরকম। আর এটা যদি না থাকতো ইন্টারোগেটিভ, এটা যদি একটা পজিটিভ সেন্টেন্স হতো এই যে এই পর্যন্ত, তাহলে হতো 你喜欢看电视, তুমি টিভি দেখতে পছন্দ করো। যেহেতু এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক, প্রশ্ন করেছে মা দিয়ে, সো তুমি কি টিভি দেখতে পছন্দ করো, আমার ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করছে। ওকে, এখন আমি কি করলাম, আমি উত্তর দিলাম 我不喜欢看电视। এখানে পু যুক্ত করেছি, এই যে পু কথাটা আসছে, এর মানে কি আমি টিভি দেখতে পছন্দ করি না। It means আমি টিভি দেখিই না, আসলে পছন্দ করি না মানে আমি টিভি দেখি না, এই হ্যাবিটটা আমার মধ্যে নাই। যে যেই জিনিস আমি পছন্দ করব না ওই হ্যাবিট তো আমার মধ্যে থাকবে না, এটা স্বাভাবিক। সো এই কারণে এখানে পু কথাটা ইউজ হয়েছে। এখানে যদি মেই কথাটা ইউজ হতো তাহলে কি, মানে মেই হলে তো এটা হতোই না আসলে, মানে পছন্দ করা এবং না করা এই দুটা তো একটা মানে দুই রকমের। ওকে, এই কারণে এখানে পু কথাটা ইউজ হয়েছে। ও পু শিহান খান তিয়ানশি, আমি টিভি দেখতে পছন্দ করি না।
আর মেই যদি এটা হচ্ছে এখানে থাকতো তাহলে এটা উল্টে হতো, আমি টিভি দেখতে পছন্দ করছি না, মানে মানে পছন্দ করি কিন্তু এখন আমি টিভি দেখতে পছন্দ করছি না, মানে এইরকম। সো এইরকম তো আর আসলে হয় না, যেই জিনিস আমরা পছন্দ করি সেটা আসলে করি, আর যেটা করি না তো করি না, এরকম। সো এরপরে কি আছে? ও শিহান খান তিয়ানিয়ং। আচ্ছা, আমি যেহেতু টিভি দেখতে পছন্দ করি না, তাহলে কি করতে পছন্দ করি? ও শিহান আমি পছন্দ করি, খান মানে দেখতে, টু সি অথবা টু লুক, তিয়ানিয়ং, তিয়ানিয়ং মানে হচ্ছে মুভি। সো খান তিয়ানিয়ং মানে মুভি দেখা। তাহলে এটার মিনিং দাঁড়ালো কি? আমি মুভি দেখতে পছন্দ করি। ওকে, আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আমাদের ভিডিও এই পর্যন্তই থাক, অনেক লম্বা ভিডিও হয়ে গেল। দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।